বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী তৃণমূল কংগ্রেস রাস্তায় নামছে ডিজিটাল যোদ্ধা বলে। বিজেপির একজন সোশ্যাল মিডিয়ার কনভেনার হয়ে আপনি মানে কি পদক্ষেপ নিচ্ছেন? মানে বিরোধিতা
আপনি যে প্রশ্নটা করলেন একটা সংশোধন করার জরুরি আছে। উনি যে কি পাইলট প্রজেক্ট নামিয়েছেন সেটার নাম রেখেছেন আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, সম্ভবত এই নাম রেখেছেন। এরকম কোনো কিছু নেই। আমরা যেটা করছি সেটি পশ্চিমবঙ্গের যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, নিজেরা ভালোবেসে পার্টির নামে লেখেন, এই সরকার যে ভুল করছেন সেই ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, আমরা তাদের নিয়ে কাজ করছি। এখানে এরকম আমরা ওরার ফারাক নেই। নিশ্চয়ই উনি যেটা কাজ করেছেন এটা খুব দরকার পশ্চিমবঙ্গের জন্য, কারণ পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে কিভাবে চাকরি চলে গেছে শিক্ষক মহাশয় এবং শিক্ষিকাদের, যোগ্য কর্মীরা বসে আছেন, তাদের জন্য উনি ওই প্ল্যাটফর্ম বানিয়েছেন। ওই প্ল্যাটফর্মে ওনারাদেরকে আহ্বান জানাক, তাহলে একটা কাজের জায়গা ওনাদেরকে ওনারা খুঁজে দিতে পারবেন। উনি বা ওনার দলের যেসব দুর্নীতিপরায়ণ নেতাদের জন্য যাদের চাকরি চলে গেছে, সেই মানুষগুলো তাদের মনের ক্ষোভ, এই সরকার তাদের সঙ্গে কীরকম বিরুদ্ধাচার করেছে, এগুলো যেন তারা সোশ্যাল মিডিয়ায় লেখেন, এই আহ্বান আমার রইল। পশ্চিমবঙ্গ সরকার এবং তার পরবর্তী ক্ষেত্রে তৃণমূল নামক রাজনৈতিক দলটি যেভাবে মানুষকে একটি অন্ধকার বাংলার দিকে, পশ্চিমবঙ্গের দিকে নিয়ে যাচ্ছে, এটি মানুষের কাছে জানা উচিত। আরও একটা বিষয়, এই যে উনি আমি বাংলার ডিজিটাল যোদ্ধা বলে যেটি করবার চেষ্টা করেছেন, যে সকল মানুষদেরকে কাজ দেবেন, কাজ করবার জন্য আহ্বান জানাচ্ছেন, সেখানে এই কর্মপ্রার্থী যারা আছেন তাদেরকে নিক। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আরও একটি মজার এবং লক্ষ্যের বিষয়, আমাদেরটি হচ্ছে পশ্চিমবঙ্গের সামাজিক মাধ্যমে যারা কাজ করেন তারা থাকবেন, এদের জন্য ইনারা আমাদের পার্টির কর্মী বা আমাদের মনোভাবাপন্ন মানুষ, নইলে এই সরকারের বিরুদ্ধে যারা লিখছেন আমরা সকলকে নিয়ে আমরা এগিয়ে যাব। কারণ আমাদের কাছে লক্ষ্য একটাই, 26-এর নির্বাচন, তৃণমূলের বিসর্জন, বাঁচতে চাই বিজেপি তাই।
না, বলছি যে ওনারা সোশ্যাল মিডিয়ায় কি লিখবেন, মানে লেখার মতো কি আছে?
কারা?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল।
ওই যে বললাম, যাদের চাকরি চলে গেছেন, যে শিক্ষক মহাশয়দেরকে দেখেছিলাম পুলিশ অকাতরে কীরকম তাদের ওপর অত্যাচার করেছে, কীরকম মারধর করেছিল, আপনারাও দেখেছেন। সেই শিক্ষক মহাশয়ের ওপর যে লাথি চালিয়েছিলেন যে কলকাতা পুলিশের একজন কর্মী, তারও তো ছেলে মেয়ে কোনো স্কুলে পড়ছে। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে যে সকল শিক্ষক মহাশয়দের ওপর ওই লাথি গেছে, শিক্ষার ওপরে যে কলার ধরে দেওয়া নামানো হচ্ছে, আমরা দেখতে পেয়েছি, একবার নয় বারংবার এই ছবি আপনারা দেখিয়েছেন, আপনারা দেখিয়েছেন বলেই তো আমরা জানতে চাই।
জানতে পারি। আপনারা যেরকম দেখিয়েছেন যে মাফিন নামক একটি কেক কোনো একটি এয়ারপোর্টে কাটছিলেন কোনো নেতা, তাদের নাকি ছোট মনে হচ্ছে। আসলে ছোট নয় বিষয়টি, বিষয়টি একদম ঠিক করেছেন। এই সমাজ মাধ্যম মানে আমাদের যারা হয়ে সমাজ মাধ্যমের কর্মী যারা আছেন, ওটা যে বেসিক্যালি মাফিন নয়, ওটা মরফিন। মরফিন ব্যথানাশক ওষুধ। বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষের ওপর যে নির্মম অত্যাচার চলছে, তাদের যে ব্যথা বেদনা ভুলিয়ে দেওয়ার জন্য ওনারা মরফিন দিচ্ছেন। এই সত্য উন্মিলিত হবে মানুষের কাছে।
সপ্তর্ষিদা, একটা শেষ প্রশ্ন, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি বার্তা আপনার?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো বার্তা নেই। মানুষের কথা বলুন, যে মানুষগুলো চাকরি চলে গেছে আপনাদের দুর্নীতিপরায়ণ নেতা কর্মীদের জন্য, যেখানে মানুষ কাজ করতে পারছে না, মানুষকে শুধুমাত্র একটা ধর্মাচরণের কারণ দেখিয়ে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করছেন, তারা তাদের আওয়াজ তুলে ধরবেন। উনার কাছে আমার কোনো বার্তা নেই, একটাই শুধু বার্তা যে অন্তত বা পশ্চিমবঙ্গের মানুষের কাছে দায়বদ্ধ হন। যে দায়বদ্ধতা আপনাদের 2011 থেকে মানুষ দিয়েছিল, সেই দায়বদ্ধতা নিয়ে কাজ করুন। আর কিছুদিন নইলে আর কিছুদিন অপেক্ষা করুন, পশ্চিমবঙ্গের মানুষ দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে তাদের সামাজিক মাধ্যমে জোর কতটা এবং ব্যালটে জোর কতটা।